Hi friends, welcome back to my channel Proma's Beauty Garden. আজকে যে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি সেই ভিডিওটা বিগিনার কলকা আর্টিস্টদের ক্ষেত্রে খুবই প্রয়োজনীয় একটি ভিডিও হতে চলেছে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে আমরা মোটিভগুলো করব। তো দেখো তোমরা এই যে ফার্স্ট যে স্ট্রোকটা মানে কমা স্ট্রোক, এই স্ট্রোকটা ছাড়া কিন্তু আমাদের কলকা একদমই অসম্পূর্ণ, তাই এই স্ট্রোকটা ঠিকঠাক করে করাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাই দেখো প্রথমেই তো অনেকেই ভুল করে, আমি দেখেছি আমার স্টুডেন্টদের মধ্যেও অনেককে দেখেছি যারা কি করে পয়েন্টটাকে রাউন্ড করে না, পয়েন্টটা সাইড দিয়েই টেনে দেয় লাইনটা। তো দেখো এই স্ট্রোকটা কিন্তু এই রকম গোল হবে এবং পয়েন্টটা থাকবে ভেতরে, পয়েন্টের চারদিক দিয়ে রাউন্ড হবে। এই স্ট্রোকটা কিন্তু গোল করাটা খুব প্রয়োজনীয়। যদি এই স্ট্রোকটা লম্বা টাইপের হয়ে যায় তখন কিন্তু বাকি কলকাটাও পুরোটা অতটা ফিনিশিংটা সুন্দর আসে না। তো এই রকম গোল করার চেষ্টা করবে, অবশ্যই ভালো হবে। এবার আসি সেকেন্ড যে স্ট্রোকটা আমাদের ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে পাতা স্ট্রোক। দেখো এই পাতা স্ট্রোকগুলো অনেকে এই রকম টাইপের করে ফেলো, কেউ কেউ ওপরটা সরু করে ফেলো, কেউ কেউ আবার মাঝখানটা চওড়া। দেখো এই পাতা স্ট্রোকটা নিচের এক নম্বর লাইনটা এরকম একটু নামিয়ে রাউন্ড হবে হালকা, আর তার ওপরেরটা পুরোটাই রাউন্ড হবে, কোনো রকম নিচে আসবে না। তো এই রকম টাইপের পাতা স্ট্রোক তোমরা যদি প্র্যাকটিস করো আশা করি পাতা স্ট্রোকটা পুরোপুরি ক্লিয়ার হবে। থার্ড যে স্ট্রোকটা নিয়ে আমি কথা বলবো যেটা হচ্ছে কুঁড়ি স্ট্রোকটা। দেখো এই কুঁড়ি স্ট্রোকটা অনেকেই এই রকম টাইপের করে ফেলো, একটু বেঁকিয়ে ফেলো বা নিচেটা গোল করে ফেলো বা একটু সরু টাইপের করে ফেলো, এই রকম কিন্তু হবে না, ফিনিশিং কিন্তু খুব খারাপ আসে এইগুলো করলে। দেখো কুড়ি স্ট্রোকটা পুরোপুরি এরকম টাইপের হবে, দুদিকটা সরু আর পেটের কাজটা মোটা, দুদিকটাই কিন্তু পেটের কাজটাই মোটা হবে, কোনো একটা দিক এদিক ওদিক হলে কিন্তু হয় না, দুদিকটাই একই জায়গায় মানে ঠিক মাঝখান অংশটা কিন্তু মোটা হবে। এইভাবে কুড়ি করলে তোমরা দেখতেও সুন্দর লাগবে কুড়িগুলো, আর চাইলে এই কুড়িগুলো হাইলাইটও করতে পারো। নেক্সট ভিডিওতে আমি হাইলাইট দেখিয়ে দেবো। এরপর যে নেক্সট যে স্ট্রোকটা নিয়ে নিয়ে কথা বলবো সেই স্ট্রোকটা হচ্ছে আম কলকা। তো আম কলকাও কিন্তু এক নম্বর স্ট্রোকের ওপরেই নির্ভর করে। এক নম্বর স্ট্রোক যদি তোমরা গোল টাইপের না করো তাহলে কিন্তু এই যে ভুলগুলো আমি দেখাচ্ছি এই ভুলগুলো হতে থাকে। তাই এক নম্বর স্ট্রোকটা যেহেতু বলেছিলাম মেন স্ট্রোক, ওই স্ট্রোকটা যদি তোমরা গোল সুন্দর করো তাহলে দেখো আম কলকাটাও খুবই সুন্দর হয়। তাই ফার্স্ট স্ট্রোকটা খুবই ইম্পর্টেন্ট স্ট্রোক আমাদের ক্ষেত্রে। দেখো কি সুন্দর গোল টাইপের করে, আর নিচটা একদম একটুখানি অংশ হচ্ছে ফুলবে, খুব বেশি অংশ না, আর খুব বেশি উপরের দিকটাও ফোলাটা যাবে না, মানে যেখানটা আমরা ভরাট করব সেইটা অতটা পয়েন্টের দিকটা যাবে না। আর এই আমকলকা দুরকম প্রসেসে তোমরা করতে পারো, একরকম তো দেখালাম, আরেকটা পরেরটা দেখালাম। দেখো লাস্টে একটা পয়েন্ট করে আমরা ভরাট করে দিলাম, আস্তে আস্তে টাচ করিয়ে। এই দুটো প্রসেসেই তোমরা কিন্তু আম কলকাটা ড্র করতে পারো। এইভাবে তোমরা এই চারটে স্ট্রোক প্র্যাকটিস করতে পারো আর আমাকে জানাতে পারো। আমি তাহলে নেক্সট ভিডিওতে এই রকমই সোজাভাবে স্ট্রোক নিয়ে চলে আসবো তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আরও যদি কোনো কেউ সহজভাবে কিছু দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমি নেক্সট ভিডিওতে নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।